দেশের মানুষ আগুনে পুড়ছে, আর আমরা কি শুধু গল্প শুনে যাব? ক্ষমতার পালাবদল, নাটক, স্ক্রিপ্ট সবই চলছে, কিন্তু বাস্তবে বাংলাদেশ কোথায়? কড়াইল বস্তিতে হাজারো পরিবার ছাড়ার জায়গা হারিয়ে আজ খোলা আকাশের নিচে, ছায়ের মধ্যে তাদের ভবিষ্যৎ পুড়ে গেছে। এদিকে অন্য এক খবরে পুরো দেশ উত্তাল। একদিকে লোক দেখানো নাটক, অন্যদিকে বাস্তব মানুষের কান্না। এমন সময় জনতার সামনে চকচকে গল্প ছুড়ে দেওয়া, এটা কি জনগণের চোখে ধুলো দেওয়া নয়? কিন্তু একটা কথাই স্পষ্ট, স্বর্ণ থাকুক বা গল্প থাকুক, আগুনে পোড়া মানুষদের জীবনের মূল্য তার চেয়েও বড়। আজ যারা রাজনীতি ও ক্ষমতার নাটকে ব্যস্ত, তারা কি কখনো এই মানুষগুলোর চোখের পানি দেখে না? এখন আবার নতুন গল্প, কে বেকায়দায়, কে এগিয়ে, এটা এখন আর প্রশ্ন নয়। প্রশ্ন হলো দেশটা কোথায় যাচ্ছে? কেন সাধারণ মানুষ বারবার শিকার? কারা আগুনে পোড়া মানুষের চেয়েও রাজনৈতিক স্ক্রিপ্টকে বড় করে দেখছে? দেশ ধীরে ধীরে ধ্বংসের কিনারায় হেলে পড়ছে, আর আমরা যদি চুপ থাকি, আগামী আগুন আমাদের ঘরেও আসবে। এদেশে অন্যায়ের বিচার হবে একদিন, কিন্তু তার আগে জনতার আওয়াজ উঠতে হবে। এখনই সোচ্চার হন। ধামাচাপা স্ক্রিপ্ট, নাটক এসব যদি থামাতে চান, প্রতিবাদ করুন, সত্যের পক্ষে দাঁড়ান, মানুষের জন্য আওয়াজ তুলুন, ভিডিওটি শেয়ার করুন। প্রতিটি শেয়ার হবে অন্যায়ের বিরুদ্ধে এক একটা প্রতিবাদ। এই আওয়াজ যত দূরে যাবে, তত দ্রুত ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।